আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো মুরগির মাংস রান্নার রেসিপি। তো চলুন দেখে নিই রেসিপিটি। একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ পর একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বেশি গরম তেলে মুরগির মাংসগুলো দেওয়া যাবে না, তাহলে বাইরে দিয়ে পুড়ে যাবে কিন্তু ভেতর দিয়ে হবে না। তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব জিরা বাটা, ফেটানো টক দই, আদা রসুন বাটা, বাদাম বাটা দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। লবণটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর আর একটু সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ জাল করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য কিছু সয়া সস, দিয়ে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো সস, দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মুরগির মাংস দিয়ে দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে সামান্য পরিমাণে দিয়ে দিব চিনি, এতে টেস্টটা ভালো হবে। চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ এভাবেই রান্না করে নিব। দেখুন আমাদের মুরগির মাংস রান্না করে রেডি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।